ডিসেম্বর মাসে আঠারো তারিখ প্রতি বছর আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উদযাপন করব বাংলাদেশ ল অফিসার্স অর্ডার উনিশশো বাহাত্তর এর সংশোধন হয়েছে আচ্ছা দ্বিতীয় যে বিষয়টা ছিল ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স দুই হাজার চব্বিশের নীতিগত চূড়ান্ত অনুমোদন হয়েছে সেখানে বেশ অনেক ট্রেড বিয়ার ডিসকাশন হয়েছে এবং কিছু কিছু বিষয়ে সিদ্ধান্ত হয়েছে আমাদের এরপরে আরেকটা ছিল জাতীয় মানব মানবাধিকার কমিশন সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদনের প্রস্তাব ছিল বিস্তারিত আলো আলাপ আলোচনা পরে এটিও গৃহীত হয়েছে আরেকটি বিষয় ছিল বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন দুই হাজার দশ যেটা দু হাজার একুশ সালেও সংশোধিত হয়েছিল সেটা রোহিত করার একটা প্রস্তাব ছিল বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে অনেক আলাপ আলোচনা পরে সেটিও গৃহীত হয়েছে আরেকটি বিষয় ছিল যে প্রতি বছর আঠারোই ডিসেম্বর তারিখে আন্তর্জাতিক অভিবাসী দিবস পালন করা হয় আন্তর্জাতিকভাবে আর আমাদের জাতীয় প্রবাসী দিবস উদযাপিত হয় তিরিশে ডিসেম্বর তারিখে তো একই বিষয়ে একই প্রতিপাদ্য নিয়ে আমাদের দশ বারো দিন পরপর দুটো অনুষ্ঠান করা এটার গুরুত্ব অনেক সময় কমে যায় এই চিন্তা করে সিদ্ধান্ত হয়েছে এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এই প্রস্তাব এসেছিলো সিদ্ধান্ত হয়েছে যে দুটো কি মার্চ করে আমরা আঠারো তারিখ ডিসেম্বর মাসে আঠারো তারিখ প্রতি বছর আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস উদযাপন করব। এইটা এত বিস্তারিত বলা সমীচীন হবে না অনেক সময় লাগার লাগবার কথা অনেকগুলি অনেকগুলি হ্যাঁ স্যালিয়েন্ট ফিচার্সগুলি বলা যেতে পারে যেমন কিছু কিছু অপরাধের স্থল আগে ঠিক করা ছিল শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরে এখন বাংলাদেশের বাইরেও যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পারভিউভুক্ত জুডিসডিশনভুক্ত কোনো অপরাধ সংগঠিত হয়ে থাকে সেগুলিও এই নতুন সংশোধনের মাধ্যমে ইনকর্পোরেট করা যাবে কননিজ্যান্সে নেওয়া যাবে একটা দুটো বলি আমার সব কিছু মনে থাকবে না আপনাদের মতো স্মরণশক্তি আমার অত ভালো না আরেকটা জিনিস আছে যেমন একটা বিষয়ে অনেক আলোচনা হয়েছে কিন্তু সিদ্ধান্ত মানে যে পাবলিক হিয়ারিং হবে কি না যেমন অনেক সময় দেখা দেখা যায় যে কেউ কেউ ছবি নিতে চান ভিডিও অডিও এগুলো রেকর্ড করতে চান যে কোর্ট প্রোসিডিংয়ের তো সেটা একটা অভিনবত্ব বা আমরা একটা মডার্ন হয়েছি প্রগ্রেসিভ হয়েছি এটা আলাপ আলোচনা হয়েছে যে আমরা কোর্টের ডিসক্রিপশনে ছেড়ে দিতে পারি কোর্ট হয়তো এগুলি পরবর্তীকালের রেকর্ড হিসেবে সংরক্ষণের জন্যে তারা হয়তো অডিও এবং ভিডিও রেকর্ডিং করতে পারে এই আইনের প্রভিশনটা রাখা হয়েছে এছাড়া আরও আছে যে ইন্টারলোকিউটারি অ্যাপিল যেন একটা একটা মামলার প্রসিডিং চলছে প্রসিডিং চলা অবস্থায় কোনো একটা পয়েন্টে অথবা একটা ছোট্ট অর্ডারের বিপক্ষে সংক্ষিপ্ত পক্ষ অ্যাপিল করতে চাইতে পারেন যে এই অর্ডারটা বা এই অংশটুকু আমি মানি না তো সেই ওই ইন্টারলোকেটরি অ্যাপিল তারা করতে পারবেন এই প্রভিশন যুক্ত হয়েছে এবং সেটা একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে যে তিরিশ দিনের মধ্যে সেটা নিষ্পত্তি করতে হবে বাজার মূল্য নিয়ে আজকে পার্টিকুলারলি খুব আলোচনা হয়নি তবে শ্রম পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে শ্রম পরিস্থিতিতে আসলে সকলেই উদ্বিগ্ন আমাদের বিভিন্ন পয়েন্টে দেখা গেছে যে কতগুলি গলার কাটার মতো কিছু সংস্থা বা প্রতিষ্ঠান বা কোম্পানি রয়ে গেছে যাদের কারণে অন্যরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের আশেপাশের যেগুলি ভালোভাবে রান করার মতো কোম্পানি তারাও দেখা যাচ্ছে অ্যাফেক্টেড হচ্ছে এই সবগুলি নিয়ে কথা হয়েছে এই কথাটা চলমান আপনারা বুঝতে পারছেন যে এটা তো একদিন দুদিনে রিজার্ভ করে ফেলা যায় না এখানে আর্থিক সংশ্লেষ আছে এখানে ম্যানেজারিয়াল বিষয় আছে সেগুলি আলাপ হয়েছে